লোকের না সব কিছুতেই প্রবলেম, ওরা সব বিষয়ে নাক গলাবে। যদি তুমি প্রচুর অনলাইন কেনাকাটি করো তাহলে বলবে শো অফ করছে, আবার যদি তুমি কিছুই কেনাকাটা না করো তাহলে বলবে কঞ্জুসি, আবার যদি তুমি বেশি কথা বলো তাহলে বলবে বাচাল, আবার কম কথা বললে বলবে বাপরে কথা বলতেই জানে না। আর যদি জীবনে সাকসেস হও তাহলে বলবে তার লাক ভালো, আর যদি জীবনে স্ট্রাগল করে যাও তাহলে বলবে ওর দ্বারা কিছুই হবে না। যদি কেউ নিজে পছন্দ করে বিয়ে করে কিছু হয় তাহলে বলবে যেমন গেছে তেমন বুঝছে। আর যদি বাবা মার পছন্দে বিয়ে করে তাহলে বলবে মেয়েটা খুব ভালো, সবার কথা শোনে। আসল কথাটা হলো <clears throat> তুমি যাই করো না কেন লোক কিছু না কিছু বলবেই, তাই নিজের কাজ করতে থাকো, নিজের মতন থাকো, সবসময় নিজেকে নিজে ভাবো, কারণ কেউ কারো ভালো দেখতে পারে না, কেউ কারো ভালো চায় না। তাই যতটা পারবে নিজেকে ভালো রাখার চেষ্টা করবে, নিজের মতো করে বাঁচার চেষ্টা করবে, কারণ জীবন একটাই, কখন কার কী হয়ে যায় কেউ বলতে পারবে না। সেই জন্য নিজের মতন করে থাকো, নিজের মতন করে বাঁচো। বাই।